সবাই পরে ছেলে সন্তানদেরকে কাপড় চোপড় না দেওয়া পর্যন্ত মা নিজে গায়ে দেয় না। সন্তানদের না দিয়া প্রয়োজন কর্জ করে দাঁড় করে সন্তানের গায়ে কাপড় না দিয়া নিজে মা বাবা কোনো সময় কাপড় পরিধান করে না। এটার নাম মাতা পিতা। এটার নাম কি? আরেকটু বলেন, সবাই একসাথে খানা খাইতে গেছে বিবাহতে, সবাই একসাথে খানা খাইতে গেছে। হঠাৎ করে দেখা যায় সন্তান পায়খানা করে দিছে। সমস্ত মানুষ, অনুষ্ঠানের সমস্ত মানুষ মুখের মধ্যে কাপড় দিয়ে বসে থাকছে, কিন্তু জরম দুঃখিনী মা ওই কাপড় দিয়ে আমার আপনার ময়লাগুলো ফেলে দিল। বিবাহের অনুষ্ঠানে টেবিলে ছয় সাতজন বসছে, বাচ্চাটা কুলে, ওই বাচ্চা যখন ময়লা করছে, চতুর্পাশের টেবিলে সবাই মুখে, অনেকে খারাপ বলতেছে তাকে, অনেকে গালি দিছে তাকে, তারপরও জরম দুঃখিনীর মা চোখের পানি ছেড়ে দি, আহ এগুলো ময়লাগুলো তোদের জন্য খারাপ হইতে পারে, আমি মার জন্য মেশকাম্বর। তোদের জন্য খারাপ হইতে পারে, আমি মার জন্য মেশকাম্বরের চেয়ে দামি। এ করে সবাই টেবিল ছেড়ে পালা গেছে অন্য টেবিলে। সবাই টেবিল ছেড়ে, ছেলে যখন পায়খানা করে দিছে মার কোলে, টেবিলে কানা করতে বসছে, সবাই অন্য টেবিলে চলে গেছে। এই কাজ কেমনে করেন? কিন্তু পালা যেতে পারে না। এটার নাম কে? মা। আজকে সে মাকে কষ্ট দিলে, সে মা আমাকে আপনাকে দশ মাস লাগছে। মার সাথে যারা নাফরমানি করবে, খোদার কসম তারা জান্নাতের আশা করা বোকামি। হুমা জান্নাতুকা ওয়া নারুক, তোমরা দানের চেয়ে সবচেয়ে দামির চেয়ে তোমার মার খেদমত করো, তোমার মায়ের সাথে সুন্দর ব্যবহার করো, তাহলে তুমি দামি হবা। এক ব্যক্তি এক ব্যক্তি মাকে বলতেছে, জুদা হয়ে গেছে, বিবাহ করার পরে জুদা হয়ে গেছে, পৃথক হয়ে গেছে, ছেলের কানা ছেলে খায়, মা বাবা মিলে মা বাবা খায়। এরপরে ছেলে ছেলেকে বলে, মাই বাবা আমার জন্য একটা কমলা নিয়ে আসিয়েন। কি নিয়ে আসবেন? আমার একটা কমলা খাইতে মনে চায়। ছেলেকে যখন এই কথা বলছে, ছেলে মাকে যতই কিছু করুক, কমলা একটা আনি দিছে, আম্মা আপনার জন্য একটা কমলা আনলাম। তো ছেলেকে মায় বলতেছে, বাবা কমলাটা তুমি আনছো আমি পাইছি, কমলাটা কমলাটা তুমি আনছো, আমি পাইছি, তোমাকে আজকে আমি একটা কাজ করি বাবা, এই কমলাটা এখানে লাগবো না, এই কমলাটা তুমি তোমার বুকের উপরে আজকে রাখো, পাহারা দিয়ে রাখো, সকালবেলায় আমাকে দিবা। ছেলে মার কথা মতো ওই কমলাকে ছেলের বাসায় নিয়া রাত্রে বুকের উপর নিয়ে ঘুমাইছে। ঘুমানোর পরে হাইট মারতে গিয়ে লড়তে গিয়া কমলা কোথায় গেছে গই? পিঠের তলে গেছে গই। লাস্টে কমলাটা হয়ে গেছে লস, ছিপ মারি কি হয়ে গেছে? লস হয়ে গেছে। সকালবেলা মা বলেন, ও আমার আব্দুর রহমান, তোকে যে রাত্রে তুই আমাকে একটা কমলা দিলি, ওই কমলা আমি তোকে যে দিলাম, আমাকে কমলাটা একটু দে। ছেলেকে যখন বলল, ছেলে বলল, মা কমলাটা ফেরের নিচে পড়ে পানি হয়ে গেছে। ও সন্তানকে বোঝাচ্ছে, ও আমার আদরের সন্তান আব্দুর রহিম, আব্দুর রহমান, আব্দুল হাল, একটা হলে বুঝ, তুই একটা কমলা এক রাত লাগতে পারস নাই, ফেরত সাবে এটাকে পানি বানাই দিলে। আর আমি তোমাকে দুই বছর পর্যন্ত পেটের ভিতরে দশ মাস পর্যন্ত কত ঠান্ডা থেকে গরম, গরম থেকে ঠান্ডা, তোর বাবার কত পিঠা খাইছি, তুই যখন ওয়া ওয়া করে কাঁদছিলি, অনেক সময় তোর বাবার রাগের কারণে তোর কারণে আমাকেও ফিরেছে। বাবা ঘুমাচ্ছে, কিছু রাত যখন হয়ে গেছে, সন্তান হঠাৎ করে প্রস্রাব করে দিল। শীতের মৌসুম রাত, সন্তান যখন প্রস্রাব করে দিছে, দুই তিন মাস বাচ্চা, এখন দেখা যায় সন্তান ওয়া ওয়া করে কাঁদে, আর ঘুম ধরে না, পেটে ঠান্ডা বাজে লেগে আর ঘুমায়। এই মুহূর্তে ঘরের স্বামী ঘুম, অন্য বাচ্চারা ঘুম, আর জরম দুঃখিনী মা, এমন আদরের মা, সুন্দর করিব চিন্তা করে আমার সন্তান কেন কাঁদে, কেন কাঁদে। দেখে সন্তান প্রস্রাব করে দিতে, সন্তান ঠান্ডা লাগতেছে, ঠান্ডার কারণে সন্তান কোথায় ঘুমায় না। সে কারণে মা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি একটা কাঁথার নিচের থেকে নিয়ে আর একটা শুকনা কাঁথা বাচ্চা আমার আপনার তলে দিয়ে দিছে, আপনাকে আমার তলে দিয়ে দিছে।